আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই সার্কুলারটিতে আবেদন করেছিলেন আপনাদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। যেহেতু সবগুলো পদের পরীক্ষা একসাথে নেওয়া সম্ভব নয়, তাই চলতি মাসের পঁচিশ তারিখ সকাল দশটায় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম প্রেস সহকারী এই পদটির পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদে নেওয়া হবে চারশো আশি জনকে। বিগত বছরগুলোর তুলনায় এবার পরীক্ষা হবে দুর্নীতিমুক্ত, এমনটাই আশা করা যাচ্ছে। তাই আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হয়েই চাকরি নিতে হবে। আপনারা জানেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই পোস্টটিতেই সবচেয়ে বেশি সংখ্যক লোক নেওয়া হবে। আপনাদের জন্য এটি সুবর্ণ সুযোগ হতে পারে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এই পদের পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে। আমরা এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে এই পদটি সহ অন্যান্য পদ আছে, যেমন খারিজ সহকারী, পেশকার, এই পদের পরীক্ষাগুলো কিন্তু এমসিকিউ টাইপ টাইপ হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এই পদের পরীক্ষার জন্য কোন কোন বিষয়ে পড়তে হবে। এ বিষয়ে আমরা বিস্তারিতভাবে অন্য ভিডিওতে আলোচনা করেছি। তবে এখন যেহেতু একেবারেই সময় কম, তারপরেও আপনাদেরকে একটু বলে দিচ্ছি, আপনারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে বিশ্লেষণ করবেন এবং যদি সময় পান তাহলে এগারো থেকে বিশতম গ্রেডের যে পরীক্ষাগুলো হয়েছে লাস্ট তিন চার বছরের এই প্রশ্নগুলো সমাধান করবেন। শুধুমাত্র এই কাজটুকু করতে পারলেই ইনশাল্লাহ সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট প্রশ্ন আপনারা কম পাবেন। কপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী এই পদের পরীক্ষাটি যেহেতু পঁচিশ তারিখ হচ্ছে, স্বাভাবিকভাবেই আপনারা অনেকেই প্রশ্ন করেছেন বাকি পদগুলোর পরীক্ষা কবে নাগাদ হবে। প্রিয় বন্ধুরা, যেহেতু পরীক্ষা একবার শুরু হয়েছে, ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে অন্যান্য পদের পরীক্ষাগুলোও হবে। আমরা যতটুকু খবর পেয়েছি এর পরের ধাপে খারিজ সহকারী এবং তারপর পেশকার এই পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের কাছে এই শেষ মুহূর্তে এসে শর্ট সাজেশন চাচ্ছিলেন। হ্যাঁ, আপনারা জানেন বাংলাদেশে আমরাই প্রথম চাকরির পরীক্ষার আগ মুহূর্তে পিডিএফ সাজেশন দিয়ে চাকরি প্রার্থীদের সাহায্য করে থাকি। তবে এত কম সময়ে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দেওয়া সম্ভব নয়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের জন্য আমরা শেষ সময়ে যে সাজেশনটি তৈরি করেছি একেবারেই শর্ট সাজেশন, যেখান থেকে আপনারা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। আমাদের এই সাজেশনটি বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে তৈরি করা। আপনারা যারা এই কম সময়ে একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসতে চান, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে আমাদের কাছ থেকে অনলাইনে এই সাজেশনটি পিডিএফ নিতে পারেন। আমাদের এই শর্ট সাজেশনটি পিডিএফ মূল্য দুইশত টাকা। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত সাজেশনমূলক ভিডিও ক্লাস পাবেন। আশা করি সেই ক্লাসগুলো পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।